দিন করিনি কোনো দিন পালন, আর করব না কোনো দিন। ইতিহাসের পাতায় গর্ব মরা জীবন।
কারণ তারা গেমের পিছিয়ে সময় নষ্ট করে, কোনো মেয়ের পিছে না।
এটাই বাস্তব, আমরা গেম লাভার। আজকে পবিত্র শবে বরাত, আমার পক্ষ থেকে রয়ে গেল সবারই দাওয়াত।
হবে পূর্ণ রাতের মোলাকাত।
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে আমি যে টপিক নিয়ে কথা বলবো সেই টপিকটা আপনারা থাম্বনেল দেখেই হয়তো বুঝে গেছেন। আজকের দিনটা হলো গিয়ে ১৪ ফেব্রুয়ারি শুক্রবার। এই দিনটি হলো পবিত্র জুমার দিন, আর এই শুক্রবার দিনটিকে গরিবের হজও বলা হয়। আর এই দিনে পড়েছে ১৪ ফেব্রুয়ারি। ১৪ ফেব্রুয়ারি আমাদের মতন সিঙ্গেলরা এগুলা বুঝবে না, যারা ডাবল তারা ভালো করে জানে এই দিনের কাজ কি। শুধু ১৪ ফেব্রুয়ারি না, এর আগেও আরো অনেকগুলো দিন গিয়েছে। Chocolate day, kiss day, teddy day ইত্যাদি ধরনের দিন, ওইসব আমি জানি না। এইসব দিন করিনি কোনো দিন পালন, আর করবো না কোনো দিন। ইতিহাসের পাতায় গর্ব মরা জীবন। আমরা free fire lover bro, single আছে সিঙ্গেলে যথেষ্ট। এক চাচাকে জিজ্ঞাসা করা হয়েছিল যারা free fire খেলে তারা আপনার কাছে কেমন? চাচা উত্তরে যা বললেন তা আপনারাই শুনে নেন।
তারে আমি স্যালুট জানাই,
কেন?
কারণ তারা গেমের পিছিয়ে সময় নষ্ট করে, কোনো মেয়ের পিছে না।
এটাই বাস্তব, আমরা গেম লাভার। ওইসব বাদ দিন, আজকের দিনে মুসলমানদের জন্য রয়েছে খুশির একটি দিন। আজকে পবিত্র শবে বরাত, আমার পক্ষ থেকে রয়ে গেল সবারই দাওয়াত।
হবে পূর্ণ রাতের মোলাকাত। এলো খুশির বারাত নিয়ে শবে বরাত, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত।
এই পবিত্র দিনে রাত্রি পালন করতে গিয়ে অনেকে আছে ডাব চুরি করে খায়। আপনাদের এলাকায় করে কি না জানি না, কিন্তু আমাদের এলাকায় পোলাপান এগুলা করে। যেভাবে রাত্রি পালন করলে আল্লাহ তাআলা খুশি হন, সেভাবে যেন আমরা রাত্রিটা পালন করতে পারি, আমিন। ভিডিওটিতে যদি আমি আপনাদের কোনো প্রকার আঘাত দিয়ে থাকি বা আমার কোনো কথা দ্বারা যদি আপনার আঘাত পেয়ে থাকেন, তাহলে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আমাকে ক্ষমা করে দিবেন। আমি আপনাদের সাথে কথা বলতে না বলতেই সোলো বাসে স্কোয়াড দিয়ে দেই বিয়ার র্যাঙ্ক স্টার। স্টার দেওয়ার কিছুক্ষণ পরে নিয়ে নেয় ম্যাচে। ম্যাচে আসতে না আসতে দেখি ফ্যাক্টরিতে পড়ে গেছে ব্লু জোন। ব্লু জোনে নেমে সব কটা টাকলুর আজকে করবো প্যান ঢিলে। আমি নামতে না নামতে দেখি এক টাকলু পড়েছে নেমে। আমি নেমে পড়লাম ফ্যাক্টরির ছাদে। আমার কাছে রয়েছে টেলিপোর্ট। টেলিপোর্টটা দিলাম নিচে ছেড়ে। টেলিপোর্টটা ছেড়ে দিয়ে চলে আসলাম আকাশতনে পাতাল।
পাতালে এসে পেয়ে যায় ক্যানতলা। ক্যানতলা নিয়ে আবার চলে যায় আকাশে। আকাশে আসতে না আসতে দেখি দুই টাকলু করতেছে টাওয়ারে ফাইট। ক্যানতলা দিয়ে উঠপেটারে করে দিই নক। ক্যানতলা দিয়ে এতই খোঁচা খুশি যে খুঁজতে খুঁজতে আমার হয়রানি যে ওঠে। কিছুক্ষণ পর দেখি টাকলু আমার কিলটা নিচে চুরি করে। টাকলুকে খুঁজতে গিয়ে টাকলু আমায় দেখে ফেলে। আরেকটু হলেই টাকলু আমার প্যান দিত ফাটিয়ে। মেডকিট করার পর দেখি টাকলু এখান থেকে ভাগতাছে। ভাগার সময় টাকলু ফালিয়ে দেয় যে ওয়াল। টাকলু তো জানেন আমার কাছে রয়েছে যে মেশিন গান। নক করে করে দেয় যে ফিনিশ। ফিনিশ করতে না করতে দেখি এক টাকলু এদিকে গাড়ি নিতে আসে। তার কিছুক্ষণ পর দেখি এক টাকলু এদিক দিয়ে গাড়ি নিয়ে আসে। ভেবেছিলাম চান্দু মিনি একাই, কিন্তু চান্দুর পেছনে দেখি আরেক চান্দু ধাওয়া করছে। ধাওয়া করতে করতে দেখি দুই চান্দু করে দেয় যুদ্ধ। যুদ্ধের মধ্যে আমিও হয়ে যাই সামিল। দুই চান্দুকে দিয়ে দিই ফুল ড্যামেজ। ফুল ড্যামেজ খাওয়ার পর এক চান্দু গাড়ি নিয়ে ভাগে। ভাগার সময় ওই চান্দুকে লক করে করে দেয় ফিনিশ। এই চান্দুকে দিয়ে দেয় কিছু ড্যামেজ। ড্যামেজ খাওয়ার পর এই চান্দুও গাড়ি নিয়ে ভাগে। এই চান্দু ভাগতে না ভাগতেই দেখি আমার মাথার উপর এসে পড়ে আরেক চান্দু। এই চান্দুকে মারার জন্য টেলিপোর্টটা দিয়ে যে আমি ছেড়ে দেওয়ার সময় আমিও পড়ে যাই, নিজে নিজে আত্মহত্যা করলাম।